আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন একটি রুই মাছ সফলভাবে নেটিং করা হলো, কিন্তু মাছটা ধরা আমরা শুরু থেকে আপনাদেরকে দেখাবো। এখন একটা লাড্ডু থ্রো করলেন জুয়েল ভাই। থ্রো করার খুব বেশি সময় কিন্তু যায়নি, 15-20 মিনিটের মাথায় মাছের হিট হয়ে গেছে। মাছটা নিয়ন্ত্রণ করবেন সম্ভবত বাহার ভাই। 12 নম্বর মাচায় তিনজন শিকারী আছে, হাসান ভাই, জুয়েল ভাই, বাহার ভাই, তিনজনই মাচাটা নিয়ন্ত্রণ করেন। আর উপরে আছে আরো চারজন, এই তিনজনকে ব্যাকআপ দেওয়ার জন্য। এখানে যারা আছেন 12 নম্বর মাচায় সাতজন শিকারী, প্রত্যেকেই খুব গুণী শিকারী এবং বড় ধরনের শিকারী। আমি আগে পরে এদের মাছ ধরা দেখেছি। কিছুদিন আগে একটা খেলায় আমি নিজেও এসেছিলাম একটা সিট, তখনও আমাদের সিট নাম্বার 12 নম্বরই ছিল। আজকে হয়তো লটারিতে ভাগ্যক্রমে বাহার ভাইরা 12 নম্বর সিটটাই পেয়ে গেছেন, 12 নম্বর সিটেই খেলছেন। দেখছেন সরাসরি বাবু এংলিং জোন থেকে, দাউদকান্দি শহীদনগর হারিয়ানা দিঘি। খেলাটি খুব সুন্দর মতো পরিচালিত হচ্ছে। আপনারা দেখছেন বাহার ভাই মাছটি নিয়ন্ত্রণ করবেন, অলরেডি ছিপটা হাতে নিয়ে নিয়েছেন বাহার ভাই। ধীরে ধীরে পূর্ব দিকে চলে যাচ্ছেন, মাছটা পূর্ব দিকে চলে গেছে। আজকে অবশ্য এখানে প্রতিটা সিট বুকিং হয়নি, কিছু সিট বাকি আছে, তাই ফ্রি স্টাইলে খেলা হচ্ছে। প্রত্যেকে খুব রিল্যাক্সে খেলতে পারছে, খুব সুন্দর মতো খেলতে পারছে। হিটও মোটামুটি হচ্ছে। তাছাড়া এই দিঘির একটা বিশেষত্ব আছে যে এই দিঘিতে সব বড় মাছ, ছোট ধরনের কোনো মাছ নাই এই দিঘিতে। একটা হিট হইলেই অনেক বড় সড়ো হিট হয়। প্রতিটা মাছ 3 কেজি 4 কেজির উপরে। বিশেষ করে পাঙ্গাস, এই দিঘিতে এত বড় পাঙ্গাস, 7-8 10 কেজি 15 কেজি পাঙ্গাসও আছে। পাঙ্গাসের ভিডিও খুব শীঘ্রই আসছে, বাবু ভাই নিজেই যেটা স্বীকার করেছেন, বাবু ভাইয়ের ভিডিও খুব শীঘ্রই আসছে। নতুন নতুন ভিডিও দেখতে হলে আমাদের সঙ্গেই থাকুন, আমাদেরকে সাপোর্ট করে আমাদের সঙ্গেই থাকবেন। আপনারা দেখছেন বাহার ভাই মাছটা কিভাবে নিয়ন্ত্রণ করছে। মাছ সম্ভবত খুব কাছাকাছি চলে এসেছে, খুব বেশি দূরে আছে এমনটা বলা যাবে না। মাছ কিন্তু মোটামুটি কাছে চলে আসছে এবং পাশের সিটের কাছাকাছি চলে গেছে মাছটা। ওখান থেকে মাছটাকে ফিরে নিয়ে আসার জন্য চেষ্টা করা হচ্ছে। যে সিটটায় দাঁড়িয়ে মাছটা নিয়ন্ত্রণ করা হচ্ছে এই সিটটা খালি, এই সিটে কোনো লোক নাই। ডাইনে বামে লোক আছে কিন্তু এই সিটটাতে কোনো লোক নাই। আজকে প্রতিটা শিকারীকে বসানো হয়েছে এক সিট গ্যাপ দিয়ে দিয়ে, যেহেতু প্রতিটা সিট বুকিং হয় নাই, তাই এখানে কিছু সিট খালি আছে, তাই এটা ফাঁকা করে করে বসানো হয়েছে। তাই প্রত্যেকেই খুব ভালোভাবে ফ্রি স্টাইলে খেলতে পারছে। আপনারা দেখছেন যে কিভাবে মাছ ধরা হচ্ছে।
অপেক্ষা করুন সে পর্যন্ত, মাছটা কেচিং করা পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি বাহার ভাই মাছটা কিভাবে নিয়ন্ত্রণ করছেন এবং যিনি মাছটা কেচিং করবেন উনি সম্পূর্ণ রেডি কেচিংটা হাতে নিয়ে। দেখা যাক, মাছটা অলরেডি কাছাকাছি চলে এসেছে। মাছটা যথেষ্ট সময় নিয়েছে। ভিডিওটা কেটে ছোট করে আপলোড করা হয়েছে, যেহেতু অনেক লম্বা চূড়া ভিডিও। প্রতিটা মাছ যেহেতু বড়, এগুলো নিয়ন্ত্রণ করতে অনেক সময় লাগে, তাই পুরা ভিডিও অনেকেই দেখতে চায় না এত বড় ভিডিও, তাই পুরা ভিডিও দেওয়া হয় নাই, ছোট করে দেওয়া হয়েছে ভিডিওটা। মাছ খুব কাছাকাছি চলে এসেছে, আশা করছি কিছুক্ষণের মধ্যে মাছটা কেচিং করা সম্ভব হবে। দেখা যাক বাহার ভাই কতটুকু সফল হতে পারেন। মাছটা খুব ঠান্ডা মাথায় উনি নিয়ন্ত্রণ করছেন। দেখতে থাকুন ভিডিওটি। এই যে দেখেন, মাছ খুব কাছে চলে আসছে। মাছটা হচ্ছে রুই মাছ, আবারও ব্যর্থ। দেখা যাক দ্বিতীয়বার কি হয়। হ্যাঁ, সঠিকভাবে কেচিং করা হলো মাছটা। বাহার ভাই সম্ভবত সুইবেলটা খুলে নেবেন, ছিপটা নিয়ে চলে যাবেন মাচায়। যাই হোক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।